জলদাপাড়ায় সফল operation rhino, দুর্যোগে উদ্ধার 10 গন্ডার ফিরল জঙ্গলে, ফেরালো জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, কিভাবে ফেরানো হলো জঙ্গলে রাইনোদের?
দেখো অনিন্দিতা, এই যে operation rhino, সেই operation rhino কিন্তু সফল হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু এই সফলতা উদযাপন করছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ যেটা জানাচ্ছে যে বিভিন্ন জায়গায় এই বন্যার সময় গন্ডার ভেসে গিয়েছিল এবং বনাঞ্চল থেকে বাইরে বেরিয়ে লোকালয়েও চলে গিয়েছিল। এই যে 10 গন্ডারকে উদ্ধার করা হয়েছে, তার মধ্যে 5টি গন্ডারকে লোকালয় থেকে তাড়িয়ে জঙ্গলে ফেরানো হয়েছে, আর 5টি গন্ডার হচ্ছে ভেসে কোচবিহারের বিভিন্ন এলাকায় চলে গিয়েছিল। এই 5টি গন্ডারকে যেগুলো ভেসে কোচবিহারের এলাকায় গিয়েছিল সেগুলোকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করে জঙ্গলে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসার পর আবার তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া হয়। এই যে operation rhino, এই অপারেশন রাইনোতে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ এবং কোচবিহার বন দপ্তর, এই দুটো বন দপ্তরের প্রায় শতাধিক বনকর্মী মোতায়েন করা হয়েছিল এবং এই 10 গন্ডারকে ঘরে ফিরিয়ে কিন্তু কার্যত সফল হয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ।
বেশ, ধন্যবাদ রাজকুমার।
অনিন্দিতা।